ওই কারণে জোশ না বল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হ্যাঁ, এই তো ঈদ উল ফিতর উপলক্ষ করে এটা কি দোলনগর চৌমাথা, দোলনগর চৌমাথার অনুষ্ঠান চমকে দিয়েছে। কি বলবো আর, এত সুন্দর অনুষ্ঠান।
এই দোলনগর আজ নূরের সাজে সেজেছে,
দোলনগর চৌমাথা আজ নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে দেখ মাত খোদার ভরেছে। এই দোলনগর আজ নূরের সাজে সেজেছে, দোলনগর চৌমাথা আজ নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে দেখ মাত খোদার ভরেছে। এই দোলনগর আজ নূরের সাজে সেজেছে। দেখো দেখো দোলনগর আজ নূরের সাজে সেজেছে। এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ওগো এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। খারাপ ভাববে না, আবার আমরা এই কথা বললে লোক বলবে ও পাম দিচ্ছে, আগের বছর তবে দাউদ দাউদ হবে। আরে দাউদের মালিক তো আল্লাহ। আমার ভাগ্য যদি এখানে লেখা থাকে হার হালে আমাকে আসতে হবে নাকি ভাই? আর আমার কেস মধ্যে যদি না লেখা থাকে, এনারা যদি এক লাখ টাকা আমার ঘরে গিয়ে দিয়েছে তাও হয়তো আসতে পারবো, আস্তে আস্তে রাস্তায় আটকে যাবো। তো দাউদের মালিক আল্লাহ, এই ভাববে না। কেন বললাম, এই সুন্দর অনুষ্ঠান যেখানে আল্লাহ আল্লাহ রসুলের তারিফ প্রশংসা গুণগান হয়, সেখানে ভালো জায়গা না খারাপ জায়গা? ভালো জায়গা। কেন? এই ঈদের সময় কত জায়গায় ফাংশন হয়, হাঙ্গামা হয়, কত কি ঢুক ঢাক করে বক্স বাজে, ডিজে বাজে, কিন্তু এইখানে আল্লাহ আল্লাহ রসুলের প্রশংসা অনুষ্ঠান যে এনারা সাজিয়েছেন, এনাদের দ্বারাই আল্লাহ করিয়েছে। কেন এই দোলনগরে কয়েক হাজার হাজার মানুষ আছে। এই যে কমিটির সদস্য যারা আল্লাহ এনাদের পছন্দ করে, তবে তো তানার তারিফ, তানার রাসূলের তারিফ এনাদের দিয়ে সাজিয়েছে, এনাদের দিয়ে গড়িয়েছে। তো সেই সম্পর্কে লিখছে দেখুন, এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ওগো এই কমিটির সদস্যরা সত্যি নবীর দিবানা, এই কমিটির দাদারা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের বলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের বলে না।
এরা সাচ্চা মুসলমান মুসলমান মুসলমান,
ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান, বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান। এই পাড়ার উপর, এই কমিটির উপর, এই পাড়ার উপর খোদার মাদাদ রয়েছে। এই জন্য গোরাজ নূরের সাজে সেজেছে। দেখো দেখো ধন্য গোরাজ নূরের সাজে সেজেছে। দেখো দেখো ধন্য গোরাজ নূরের সাজে সেজেছে। আর এই গজল শুনতে কত খালা নানি এসেছে। দন্নগর চৌমাথা আজ নূরের সাজে সেজেছে। এই দন্নগর আজ নূরের সাজে সেজেছে। এবার এবার ফরমাইশ মধুবিক গজল।